আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আজওয়াদ আমাইরাও মাশাআল্লাহ ভালো আছে। এই ফ্রাইডেতে আজওয়াদ আমাইরাকে নিয়ে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম। বেসিক্যালি আমরা প্রত্যেক ফ্রাইডেতে বের হই, কারণ মারুফ আমি আমরা দুজনেই সারা সপ্তাহে এত ব্যস্ত থাকি যে ওদেরকে আসলে সময় সেভাবে দিতে পারি না। সে কারণে ট্রাই করে আমরা ফ্রাইডেতে অ্যাটলিস্ট ফুল ফ্রাইডে যেন আমরা ওদেরকে দিতে পারি। সো এই উইকে আমরা ঠিক করলাম যে বাইরে যাবো ওদেরকে নিয়ে। আর যখনই বললাম আজওয়াদ আমাইরাকে যে আজকে বাইরে যাব আমরা, ওরা তো মহা খুশি, মানে তখনই পারে তো বাসা থেকে বের হয়ে যায়। সো ফ্রাইডেতে শুধু রাখা হয় ওদের জন্যই। আমাদের আসলে ঢাকার মধ্যে কিডস ফ্রেন্ডলি জোন তো আসলে খুবই কম দেখা যায়। ঘুরে ফিরে আমরা শেফস টেবল বা o'play বা এই ধরনের জায়গাগুলোতে আমরা সাধারণত থাকি, কারণ আমার বাসার কাছে এগুলোই আছে আসলে। সো দেখা যায় যে আমরা শেফস টেবিলে হয় কোর্ট সাইডে অথবা হচ্ছে গুলশান দুয়ে যে ব্রাঞ্চটা, এখানে যাওয়া হয় মেনলি, আর না না হলে ওপ্লেতে। আমার বাসা থেকে এগুলোই কাছে। আপনাদের যদি জানা থাকে কোনো ভালো প্লেস ওদের জন্য, দেন প্লিজ আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এই উইকে আমরা ওপ্লেতে গিয়েছিলাম।
যাও যাও।
Ajwad Amaira one of the favourite place হচ্ছে এটা। এখানে কিডস ফ্রেন্ডলি জোন, হ্যাঁ বলা যায় এটা বেশ ভালো একটা প্লে জোন আছে বেবিদের জন্য। ওপ্লের ডেকোরেশনটা অনেক সুন্দর, আউটডোর এবং ইনডোর দু জায়গাতেই বসা যায়, সিটিং ওদের অ্যারেঞ্জমেন্ট আছে। দ্য আউটডোরটা অনেক সুন্দর। আমরা সাধারণত শীতকালে আসলে আমরা বাইরেই বসি, এখন তো অনেক গরম, তাই আজকে আমরা ভেতরেই ছিলাম।
মাম্মা এদিকে এদিকে।
ফার্স্টে এসেই আমরা আজওয়াদ আমাইরাকে উপরে দিয়ে আসি। দোতলায় হচ্ছে গিয়ে ওদের কিডসদের যে জন্য খেলার জোনটা করা হয়েছে। সো অ্যাট ফার্স্ট আমরা দোতলায় যাই, ওদেরকে দোতলায় রেখে আসি, ওরা ওখানেই খেলে। পার আওয়ার এখানে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা করে পার কিডস। সো আমার দুইটা বেবি বারোশো টাকা। এখানে যে অ্যাটেন্ডেন্ট থাকবে তার জন্য কোনো টাকা পে করতে হয় না। বাট এখানে সক্স আনা, I mean মোজা আনাটা অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি। এখানে মোজা পরে থাকতে হবে যতক্ষণ থাকবে বাচ্চা বা গার্ডিয়ান যেই থাকবে তাকে মোজা পরতে হবে। সো আজওয়াদ এসেই তো খেলা শুরু করে দিয়েছে, ওর তো সব জায়গায় অলমোস্ট মুখস্থ, কারণ এখানে কয়দিন পর পরই আসে। এখানে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটার পুরোটাই হচ্ছে মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টে ভাগ করা আছে। সো ফার্স্টে এসেই ওরা দেখা যায় এই বাসে উঠে ও আর আমাইরা দুজনেই ফার্স্টে এই বাসে থাকে, বাসে খেলে কিছুক্ষণ।
ওদের সবচেয়ে ফেভারিট জোন হচ্ছে এখানে কিচেনটা। কিচেনটা এই যে, এটা হচ্ছে সেই কিচেন সেগমেন্টটা। এখানে আজওয়াদ আর আমায়রা একবার ঢুকলে ওদেরকে অনেক কষ্টে বের করতে হয়, কজ দুজনেই রান্না করতে বাসায় অনেক পছন্দ করে। সো দেখা যায় ওখানে গেলেও ওরা এই চা বানাচ্ছে, এটা করছে, সেটা করছে, এগুলো নিয়ে আসলে ওরা খুব মজা করে আর কি। এখানেও সেম, ওরা খেলছে।
এগুলো কি বাবা? এটা মাম, আর এটা বাবা ক্যারেট কোথায়? ক্যারেট, এটা ক্যারেট।
বাসায় তো আজওয়াদ সারাক্ষণ পানি দিয়ে খেলবে, ওর একটা ফেভারিট কাজ হচ্ছে পানি দিয়ে খেলা।
তুমি কি রান্না করছো আজওয়াদ? ক্যারেট। আর
আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ও ওদের শিখিয়েছে এগুলো কোনটা ব্রোকলি কোনটা ক্যারেট, ও বেশ ভালোই রাখে ওদেরকে।
আজওয়াদ আমাইরা ব্রোকলি। হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে। তুমি করো, তুমি করো, তুমি করো, জাম্প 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 তো জাম্প, ওয়ান টু থ্রি।
এরপর ওদেরকে নিয়ে আসি এই বলের যে সেগমেন্টটা আছে ওদের এখানে। এখানে ওরা বেশি একটা খেলে না, বাট যতক্ষণ খেলে মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা কি, এখানে অনেক ধরনের মানে বেবিরা আসে, সো ওদের কমিউনিকেশন স্কিলটা বেশ ভালো ডেভেলপড হয়। যদিও আউটডোরে ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে খেলাটা বেশি ভালো, বাট এখানে আসলে যেটা হয় ওদের যে কমিউনিকেশন স্কিলটা এটা বেশ ভালো ডেভেলপড হয়।
আমার এখানে আসো মা,
আমায়রা তো এখনও সেখানেই পড়ে আছে, ওর সেই কিচেন নিয়ে খেলা।
মাম্মা আসো।
ওরা বেসিক্যালি খুব মজা পায়, যেখানে নেই না কেন এ ধরনের জায়গাতে নিয়ে গেলে দেখা যায় আমরা নিচে রেস্টুরেন্টে থাকি বা পাশে, ওরা হচ্ছে গিয়ে এই টাইমটা এক ঘন্টার মতো, বেসিক্যালি এক থেকে দেড় ঘন্টা এই টাইমটা ওরা দুজনে খেলে।
কি মাম্মি?
ওই সে আজওয়াদ আবারও সে কিচেনের মধ্যেই খেলছে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টগুলো যে আছে, যে ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টগুলো অ্যাকচুয়ালি, তার মধ্যে পরে হচ্ছে গিয়ে ওদের জন্য যে মানে ডক্টর পেশেন্টদের জন্য কিছু সেগমেন্ট আছে যেন ওরা শিখতে পারে। এই বাম্পিং কার টাইপের একটা জায়গা ছিল, এই যে এটার কথাই বলছিলাম যে এখানে ওরা রেস্ট নিতে পারে বা কেউ একজন ডক্টর, কেউ একজন পেশেন্ট, এ ধরনের যে গেমসগুলো আছে সেগুলো খেলতে পারে। ওরা টুইন তো আসলে দেখা যায় যে ওদের মধ্যে যে মানে কমিউনিকেশনটা সেটা বেশ ভালো, একজনের কথা একজন ইজিলি বোঝে।
দেখে দাও, হ্যাঁ আমরাকে দেখে দাও। এই তো
এরপর এটা একটা সেগমেন্ট ছিল যেখানে অনেক ধরনের বুকস ছিল। ওরা তো ছোট, এই বুকসের ভ্যালু এখনও সেভাবে বোঝে না, বাট যারা three to four years old ওরা এসে এখানে বুকসগুলো দেখে বেশ মজা পাবে। এটা ওটা কমন সাবজেক্ট ছিল বানানা। এরপর আমরা নিচে চলে আসছি। নিচে হচ্ছে গিয়ে ওদের মেনলি ফাইন ডাইন রেস্টুরেন্ট যেটা, সেটা এটা খুব সুন্দর, খুবই অ্যাস্থেটিক একটা ভাইব দেয় এখানে ওদের ডেকোরেশন ও প্লেয়ার। আমরা এবার ভেতরে বসেছিলাম, যেহেতু গরমকাল, বাইরে অনেক গরম, দ্যাটস ভেতরেই বসি আমরা। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা যে কেউ চাইলে ঘুরে আসতে পারেন। আমি ডেফিনেটলি রেকমেন্ড করব এখানে যাওয়ার জন্য। মারুফ খাবার অর্ডার দিচ্ছিল, বেসিক্যালি লাস্ট পর্যন্ত আমি অর্ডার দেই, কজ ওর সবসময় আমার উপরে ডিপেন্ড করে যে কী অর্ডার দেবো আমরা। সো আমরা কিছু স্টার্টার দিয়েছিলাম আর পিৎজা অর্ডার দিয়েছিলাম। একটা বেকড একটা আইটেম ছিল চিকেনের উইথ চিজ, ওটা খুব মজা ছিল। আর একটা ছিল হচ্ছে গিয়ে, ওটাও ছিল হচ্ছে চিকেন আর মাশরুমের উপরে। আর মারুফের ফেভারিট আলফ্রেদো পাস্তা, ও যেখানে যাবে হোয়াইট ক্রিমের এই পাস্তা নিবেই,
আজও কোক খাবে?
বাট ওদের এই আলফ্রেদো পাস্তা খুব মজার।
কোক খাবা?
এরপর এক ঘন্টা পর আমরা আমার আজওয়াদকে নিয়ে আসি নিচে। আজওয়াদ পিৎজা খুব পছন্দ করে খেতে, আমাইরা ওভাবে খায় না, আমাইরা অলওয়েজ অনেক হেলদি ফুডগুলোই খায়, হোমমেড ফুড যেগুলো সেগুলোই আমাইরা খায়।
কোক কে খাবে? এই যে কোক চলে আসছে।
বাট দুজনে একটা যেটা বলবো খারাপ অভ্যাসে বলা যায় কোক, কীভাবে যেন দুজনের কোকের প্রতি এত নেশা, সব জায়গায় গেলে ওদের কোক দিতেই হয় আমার।
ওয়াও, কি হয়েছে? কোক খাবা? আমাইরা তোমার?
কোক দেখলে আজওয়াদের কাশি শুরু হয়ে যায়,
ওই ওই ফিটার মধ্যে ও কিন্তু খাবে। ও
বাট ওরা খুব এনজয় করে ওরা বাবা মার হাতে এভাবে পাশে বসে খেতে।
মার দিয়ে দেবো।
আমরা ওদের ছোটোকাল থেকে অভ্যাসটা করেছি, ওরা ছোটোকাল থেকে একদম হাই চেয়ারে আমাদের পাশে বসে লাঞ্চ ডিনার সব আমরা একসাথে করি।
ঝাল নাকি ঝাল মনে হয় ঝাল, আমি তো তখন খেয়াল করি নাই।
যখনই বাসায় থাকি আমরা এভাবে একসাথেই খাওয়া দাওয়া করি। সো ওরা অভ্যস্ত আসলে। এরপর খাবার পরে ওরা আবার নিচে খেলতে বের হয়। ওদের যে আউটডোরটা আছে বেসিক্যালি, ওখানে ওরা খুব পছন্দ করে দৌড়াদৌড়ি করতে। সো আমরা ওদেরকে একটু পরে নিয়ে আসি ওখানে আবার। ওরা এখানে প্রায় হাফ অ্যান আওয়ারের মতো আবার খেলাধুলা করে এই বাইরের জোনটাতে, বেসিক্যালি দৌড়াদৌড়ি করে আসলে। এভাবেই কিছুক্ষণ পর আমরা বাসায় চলে আসি, লাইক আর থার্টি মিনিটসের মতো থাকি ওখানে আমরা। এভাবে প্রত্যেকটা ফ্রাইডে এভাবে কাটায় ওরা আসলে।